নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পটলের একটা রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথেই পরিবেশন করুন না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করব আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে বড় বড় সাইজের পাঁচটা পটল আমি নিয়ে নিয়েছি, অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দুদিকে অল্প অল্প একটু কেটে নিয়েছি, যাতে পটলের ভেতর সব কিছু মশলা ঢোকে এবং রান্নাটা খেতে ভালো লাগে। এবার পটলগুলোর সাথে নুন হলুদটা খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবার দেখে নেব আমার আর কি কি উপকরণ লাগবে। এখানে লাগছে দশ বারোটা মতো কাজু বাদাম, আর লাগছে এক ইঞ্চ মতো আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি সেই বাটাটা। তার সাথে হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। কাজু বাদামটা আমি বেটে নিয়েছি, আমি এখানে শিলনোড়ায় বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার আমি কাজু বাদামটার সাথে দিয়ে দিচ্ছি চার চামচ মতো টক দই। এবার কাজু বাদাম আর দইটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে রান্না করার সময় কেটে যেতে পারে। আর তার সাথে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু জায়ফল। এভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং দই পটলটা খেতে দুর্দান্ত লাগবে। সবটাই কিন্তু আমি দেবো না, অল্প একটু দিয়ে অল্প একটু আমি রেখেও দিয়েছি। এবার কড়াতে বসিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পটলগুলো একটা একটা করে তেলের ওপর দিয়ে দিচ্ছি। পটলগুলো লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, তবে সব দিকগুলো পটলগুলো ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে নিতে হবে যাতে সব দিকটাই ভালো করে ভাজা হয়। এর থেকে বেশি পটল আর ভাজবার দরকার নেই। আমি পটলগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি সব রকমের গোটা গরম মশলা। এখানে দুটো ছোটো এলাচ নিয়েছি, অল্প একটু দারচিনি নিয়েছি আর নিয়েছি কয়েকটা লবঙ্গ। গরম মশলাটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বের হলে আমি যে হলুদ, জিরে, লঙ্কা সব কিছু একসাথে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। অল্প একটু কষানো হয়ে গেলে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। এক দু মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন ওই বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু জল আমি মশলাটার সাথে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই এখানে হাফ চামচ মতো চিনি দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আগের থেকে যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে একটু কষিয়ে নেব। কয়েক সেকেন্ড মতো একটু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলাটা থেকে সুন্দরভাবে তেল রিলিজ হতে শুরু করলে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন পটলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। আপনারা যে কোনো দিন এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এখন দই আর কাজু বাদাম বাটাটা যে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, কেননা অনেক সময় কিন্তু দই দিলে গ্যাসের ফ্লেমটা যদি বাড়িয়ে রাখা হয় মিশ্রণটা কিন্তু কেটে যেতে পারে। কমিয়ে রাখলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। আমি কথা দিয়ে বলতে পারি যারা পটল খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি এরকম রান্না বানিয়ে দেওয়া হয় না, তারাও আঙুল চেটে খেতে বাধ্য হবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা, আপনাদের আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুললে একদমই চলবে না। তার সাথে এখন যেহেতু বাজারে পটল খুবই পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তারপর আমাকে খেয়ে জানাবেন খেতে কেমন লাগলো। তার সাথে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই রেসিপিটা দেখতে পায় এবং সবাই বাড়িতে বানাতে পারে। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারাও যাতে এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন সেজন্য পাশে থাকা নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।